কিন্তু আমি ব্যক্তিগতভাবে এটা বিএনপির নেতা হিসেবে আপনারা যদি কেউ কোট করেন, আমি আপনাদের অভিশাপ দেব। আপনি যদি লেখেন যে ব্যক্তিগতভাবে বলে, তাইলে আপনি লিখবেন না, এছাড়া যদি মানে পোস্ট করেন তাহলে আমি কষ্ট পাবো। ব্যক্তিগতভাবে বলতে চাই, জামাত যে ধরনের মিথ্যাচার অপকৌশল ব্যবহার করতেছে গোপনীয়ভাবে, আওয়ামী লীগের ইতিমধ্যে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট লোক তারা নিয়ে নেছে, তাদেরকে ভোট দিবে। আমি আমার একটা ইউনিয়নে গেছি, তেলিগেতি ইউনিয়ন, সেইখানে আমি জিজ্ঞাসা করলাম, আমি গেছি কাউকে নিয়ে যাইনি, একা যাইয়া কিছু মহিলাদের পানি খাবো এই কথা বলে জিজ্ঞাসা করলাম যে আপনারা কি অবস্থা, কোন দল করেন? কয় এখন জামাত, জামাত। আমি কি আপনাদের ইউনিয়নে তো সব আওয়ামী লীগ ছিল, নাইনটি পার্সেন্ট আওয়ামী লীগ। বলছে আমাদের আওয়ামী লীগরাই বললে দেশে বাঁচতে চাইলে জামাত। হ্যাঁ, এখন আমি বললাম তাই? কয় যে হ্যাঁ। চারজন মহিলার সাথে আমি কথা বলছি। এখন এই বলে যে হেরা নাকি ক্ষমতায় আসবে, আওয়ামী লীগও সাপোর্ট দিবে। যেহেতু গোপনীয়ভাবে এই আওয়ামী লীগকে তারা নিচ্ছে, তাই আওয়ামী লীগও নির্বাচন করলে জনগণ দাঁত ভাঙা জবাব দেবে, তারা ভোট কম পাবে, হয়তোবা আগে পাইতো পঁয়ত্রিশ পার্সেন্ট, এখন পাবে পনেরো পার্সেন্ট। তাতে বাংলাদেশের ফেয়ার ওই অপকৌশল, গোপন এই লুঙ্গির তলে থাকিয়া এই সমস্ত আকাম কুকাম করা, এইটা করতে পারবে না। রাজাকার হই কয় মুক্তিযোদ্ধা, পূজা মণ্ডপে যাই কয় যে আমি এখন হিন্দু হইলাম, এইগুলো করতে পারবে না। এই নোংরামি বিচ্ছিরি অবস্থা আমাদের কাছে খারাপ লাগে। ইসলামকে তারা ব্যবহার করে পূজা মণ্ডপে তাদের জান্নাতে নেয়, এটা একেবারে ঠিক না। তাই আমি মনে করি ব্যক্তিগতভাবে আওয়ামী লীগকেও নির্বাচন করতে দেওয়া উচিত। হয়তোবা যারা দাগি, যারা অপরাধী, যারা খুন খারাপি করছে, যারা অত্যাচার করছে, নির্যাতন করছে, যারা গুমের সাথে জড়িত, যারা মামলা অবৈধ মামলার সাথে জড়িত, তারা নির্বাচন করতে পারবে না, তালিকা ধরে বলা হবে। কিন্তু ক্লিন ইমেজের যদি কেউ চায় তাকে নির্বাচন করতে দেওয়া উচিত। ধন্যবাদ। ওনার কথাবার্তায় অনেক সময় বয়স্ক লোক, আমার ষাট বছর বয়স, আমার চাইতে ওনার প্রায় নব্বই বছর, আমরাই এখন কথাবার্তা উল্টাপাল্টা হয়ে যায়। সেইখানে আপনার মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূস এরকম কথার কথা, আর আপনারা যারা সাংবাদিক, আপনারা হলে ঘাগু লোক, কথা বাতায় পেঁয়াজ বাজাইতে, মানে পেঁয়াজ মানে সত্য তুলে আনতে, পেঁয়াজ না সরি এটা আমি উড্র করলাম, মানে সত্য তুলে আনার জন্য আপনারা খুব চেষ্টা করবেন যে আপনার মনের কথাটা কিভাবে উঠানো যায়। কৌশলে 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 তার একটা ঝাম ইতে ফেলাইয়া তারপর বলে দেবে। এটা রিমান্ডের মতো, ওই থানা কোর্ট কাছে যে রিমান্ড হয়, রিমান্ডে কিন্তু এই কথা বলতে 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 বলে ফেলায়। তাই ওখানে ওই মেহেদী হাসান সাহেব এগুলো বলছে, এইটা আসলে যথার্থ না। নির্বাচন হবে এবং আওয়ামী লীগ এই টার্মে নির্বাচন করতে পারবে না। উনিও ওনার সাক্ষাৎকারে মূল কথা বলছে যে এরা নির্বাচন করতে পারবে না, যেহেতু কার্যক্রম স্থগিত। নৌকার কার্যক্রম স্থগিত মানে কি? আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত। আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত কি? তাদের নেতা কর্মী সমর্থকদের কার্যক্রম স্থগিত। তাই।